কি করছে লোকটা বলেন তো?
পানি পার হবে।
পানি পার হবে, ওকে, একটা। আর
এটা হয়তো ভাইয়া বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়ে নিচে পড়বে, এরকম কিছু একটা তৈরি হচ্ছে।
বিল্ডিং এর উপর থেকে নিচে পড়বে। আচ্ছা, দুইটা আইডিয়া পেলাম। আর আর কার কার আইডিয়া?
এই মাঝখানে পানিতে উপরে চাপ দিবার জন্য হচ্ছে।
আচ্ছা, আরো একটা আইডিয়া পাওয়া গেল। আর শুনি, সবার আইডিয়া শুনি।
উঁচু বিল্ডিং এর ছাদ থেকে এক ছাদ থেকে আরেক ছাদে লাফ দেওয়ার একটা বেশিরভাগ দেখা যায় মুভির ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, কারণ ভিডিও ফুটেজটা ছাদের উপরে, মাঝখানে সে একটা কাপড় দিছে গ্রিন কালার দিয়ে সে লাফ দিচ্ছে, তার মানে এটাই বোঝাচ্ছে যে একটা বিল্ডিং থেকে অন্য আরেকটা বিল্ডিং এ লাফ দিয়ে পড়তেছে। এখন করেন, এই কাজটা করে দেন। এটা আপনাকে ক্লায়েন্ট ভিডিও ফুটেজটা দিল, দিয়ে বললো যে আমি এখান থেকে এক বিল্ডিং থেকে লাফ দিব, অন্য আরেকটা বিল্ডিং এ যে জাম্প করব, মাঝখানে দুইটা বিল্ডিং আলাদা থাকবে। আর এই যে থার্ড যে গাছপালা দেখা যাচ্ছে যে বিল্ডিং এর পাশে, এই বিল্ডিং থাকবে না। লুকিংটা এমন দিতে হবে যে বিল্ডিংটা অনেক উঁচুতে আছে, কারণ ভিডিওটা করেছে উঁচু থেকে। ক্যামেরাম্যান কোথায় আছে? অনেক উঁচুতে না? বুঝতে পারছেন ক্যামেরাম্যান কোথায় আছে?
জি।
ক্যামেরাম্যান উঁচু একটা জায়গাতে দাঁড়ায় আছে, অথবা দেখা যাচ্ছে যে এই বিল্ডিং এর পানির টাঙ্কি যেখানে রয়েছে সেখানে দাঁড়ায় আছে। আর এই বেচারাকে এরকম লাফ দিয়ে দিছে, খুব হাই একটা জাম্প দিছে। এরকম হাই জাম্প করতে পারবেন আপনারা? যারা যারা পারবেন তারা নেক্সট এরকম কাজ করে নিয়ে আসেন একটা অ্যাসাইনমেন্ট।
হাই স্কুলে থাকতে লাফালাফি করা হয়েছে, এখন আর হয় না।
আবার ভর্তি হয় না স্কুলে। এই ম্যাডামকে বলেন যে আমি লাফ দেওয়ার জন্য শুধুমাত্র হাই স্কুলে ভর্তি হবো।
পুরাতন দিনগুলো তো ফিরে পেলে ভালো হয়।
তো এই ভিডিওটা শুরু করার আগে একটা প্রবলেম আছে, বলতে পারবেন কি প্রবলেম? দেখেন,
হ্যাঁ, ওই ম্যাটটা ভালোভাবে পারানো হয়নি, একটু উঁচা নিচা আছে।
আমাকে ভিডিও আমাকে ভিডিও এডিটিং এর কাজ দিছে গ্রিন স্ক্রিনের। তো গ্রিন স্ক্রিনের এই কাজটা শুরু করার আগেই আমি আরো একটা প্রবলেম পেয়ে গেছি, ওটাকে ঠিক করা লাগবে। আর ম্যাটটা ঠিক আছে, এটা আপনার একটা পয়েন্ট যেটা সমান হয়নি, গ্রিন কালারটা উঁচা নিচা হয়ে গেছে, কিছু করার নেই, যতটুকু দিচ্ছে ওটা তো রুলসের মধ্যে পড়ে, সোজা সোজা থাকলে ভালো হবে। এখন যে দিছে এরকম, চলেন কাজ করা যাক। প্রবলেমটা বলেন, এই ভিডিওতে কি প্রবলেম আছে? ভিডিও এডিটিং এর আগে প্রবলেমগুলো ফাইন্ড আউট করা লাগবে।
স্টাবলাইজ না, ভিডিও স্টাবলাইজ না।
হ্যাঁ, ঠিক বলেছেন, ভিডিওটা শেক হচ্ছে। আমরা আরো একবার একবার দুইবার আগে বলেছিলাম, তাই না, যে একটা ভিডিও পাওয়ার আগে আপনি দেখবেন ওই ভিডিওতে কি কি প্রবলেম রয়েছে। তার প্রথম প্রবলেমটাই হচ্ছে এটা যে ভিডিওটা স্টেবল না। এখন যেই কাজই করেন সেই কাজ ভালো হবে না, যে ইফেক্ট দেন সেই ইফেক্ট পারফেক্ট হবে না, কারণ ভিডিওটা শেক হচ্ছে।
হ্যাঁ, এখন যদি আপনার কাজ থাকে যে শুধুমাত্র কালার কারেকশন করে দেন, সেক্ষেত্রে ঠিক আছে, সেক্ষেত্রে স্টেবল না করলেও চলবে। যদি মনে হয় যে ভিডিওটার নিচে এখানে একটা নাম লিখে দেন বা এরকম নিচে যে লেখাগুলো আছে সেগুলো, তাহলে ওইগুলো ঠিক আছে হবে। কিন্তু প্রপার এডিটিং করতে গেলে এই ভিডিওতে প্রথম যে কাজটা হবে, দেখেন ভিডিও জোরে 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 প্লে করি, এটা মাউসে ধরে জোরে জোরে যখন নাড়াবো তখন দেখতে বুঝতে পারছেন ভিডিওটা কাঁপছে।
জি ভাই।
তো ওয়ার্প স্টেবিলাইজার ইফেক্ট অ্যাড করতে হবে, এটাকে তো সিকোয়েন্সের সাথে মিল নাই, তো কি করা লাগবে, আগে নেক্সট করতে হবে। নেক্সট ছোট ছোট জিনিস মনে রাখবেন, না হলে আহ কি বলা যাবে, সারাদিন কাজ করবেন দেখবেন আর মিলাতে পারবেন না। ওয়ার্প স্টেবিলাইজার ইফেক্টটা নিয়ে আসতে হবে, নিয়ে একটু ওয়েট করা লাগবে। এরপর এখান থেকে নো মোশন করে দিতে হবে। এগুলো রিপিট করলাম না, এগুলো আমরা জানি তাই না, এই জন্য রিপিট করছি না। এখন দেখেন আর নড়ানড়ি কাঁপাকাঁপি একদম নাই, স্মুথ একটা চলে এসছে। তো যেখানে যেহেতু এর উপর অনেকগুলো ইফেক্ট অ্যাপ্লাই হবে, তো আপনারা যখন দেখবেন যে এরকম ভারী ভারী কাজ হচ্ছে, একটা ভিডিওর উপরে দুইবার তিনবার করে ইফেক্ট অ্যাপ্লাই হবে, কাজটা নিখুঁত হওয়ার জন্য এবং কম্পিউটারের উপরে কম প্রেশার পড়ার জন্য আপনি এটাকে আগে একবার রেন্ডার করে নেবেন, একবার এক্সপোর্ট করে নেবেন, ফাইল থেকে এক্সপোর্ট, এবার যেখানে আপনার ইচ্ছা সেভ করে রাখেন। এটা সেফটি পারপাসের জন্য করলেন বা আপনার কাজের স্পিডটা যখন অটোমেটিক্যালি বেড়ে যাবে, এতটুকু কাজ কতক্ষণ লাগবে আর, খুব দ্রুত সময়ের জন্য এক্সপোর্ট হয়ে যাবে। কিন্তু এই কাজটা যদি আপনি না করেন তখন দেখবেন যখনই কোনো ইফেক্ট দিবেন রেড লাইন চলে আসবে, আর তখন কাজ করতে ভালো লাগবে না, কম্পিউটারও স্লো হয়ে যাবে। তো সবগুলো ডিলিট করে দিচ্ছি। এবার যেটাকে এক্সপোর্ট করলাম সেটা নিয়ে আসবো। কি ধরনের ওয়াল নেবেন? এটা ওয়াল টেক্সচার, এটা ওয়াল টেক্সচার, এটা ওয়াল টেক্সচার। এখন দেখতে পারেন বিল্ডিং এর রং কি আসলে, কেমন রং, এর রংকে কি বলে বলেন তো? সিমেন্ট, হ্যাঁ সিমেন্ট কালার টাইপ, তাই না, সিমেন্টের মতো।
অ্যাশ কালার হবে।
তো ওইটার সাথে কোনটা যাচ্ছে? এটা খুব সহজে যাচ্ছে, এটা যায়, এটা যায়, এটা যায়, এটা যায়। তো আমার কাছে কেন জানি এটা ভালো লাগছে, তো ডাউনলোড করে নিলাম। কোনো কিছুই না, শুধু লজিকটা আপনি খেয়াল করবেন, আপনি এডিটিং অটোমেটিক ভালো হবে। হয়ে গেল ডাউনলোড। ব্যাকগ্রাউন্ডটা যেটা নিলাম সেটা, তো এটাকে অফ করে দিলাম, যদি আমাদের মনোযোগ সে নষ্ট করে এটাকে অফ করে দেবে। এটা অফ করার পরে বুঝতে পারছি এই ব্ল্যাক মানে কি একদম পারফেক্ট, সে রিমুভ হয়নি, তার উপরে যে হালকা সাদা সাদা এরকম ছোপ পড়ে গেছে, এটা কার জন্য পড়ছে? ওই যে কাপড়গুলো ভাঁজ ছিল, তাই না?
জি।
এই জন্য এই, এই দাগগুলো কি বুঝতে পারছেন আপনারা? ভিডিওতে দেখা যাচ্ছে?
জি দেখা যাচ্ছে।
জি ভাই।
সবাই একটু খেয়াল করেন, না হলে বুঝতে পারবে না যে কখন কোন ইফেক্ট এবং কেমন অ্যাপ্লাই করছে। হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক, একদম ব্ল্যাক হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্ল্যাক হচ্ছে না, তার মানে এখানে সাদা সাদা দাগ রয়েছে ওই ভাঁজগুলোর কারণে। তো যদি এরকম ছোটখাটো ভাঁজ থাকে এগুলোকে আমরা রিমুভ করতে পারবো। এখানে একটা প্লাগ ইন রয়েছে, আমরা ডিফল্ট থেকে এটা সিলেক্ট করব। এবার আছে আর
তিন চলে গেছে।
না, এবার নাই।
এবার এবার কিন্তু তাহলে আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেল। এবার আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসার পালা। ব্যাকগ্রাউন্ডটা কোথায় আছে? ব্যাকগ্রাউন্ডটা আছে এই জায়গাতে, নিয়ে আসলাম, নিয়ে এসে নিচে দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা অনেক ছোট, স্কেল টু ফ্রেম সাইজ হয়ে গেল বড়। এবার নিচে নিয়ে আসবে এভাবে। এবার এই যে দেয়াল রয়েছে, দেয়ালের পাশাপাশি রাখার চেষ্টা করব। যাচ্ছে না, তাই না? আঁকা বাঁকা হয়ে গেছে। কিভাবে অ্যাডজাস্ট করতে পারি বলেন তো? পজিশন দিয়ে অ্যাডজাস্ট করলাম, অ্যাডজাস্ট কি হচ্ছে?
কি হয়ে হয়েছে তাও একটু কেমন লাগতেছে।
টিনের চালের মতো হয়েছে, তাই না? মজা এখান থেকে এসে এই জায়গাটা লেগে গেছে, দুটা দেয়াল ঠিকঠাক মতো হয়নি।
জি।
এটাকে একটু সেপারেট আর একটু দেখানোর জন্য আমরা টিল করা দরকার। তো এটার জন্য আর একটা ইফেক্ট নাম আছে, নাম হচ্ছে বেসিক থ্রি ডি। ওইটা বুঝে আগে বেসিক থ্রি ডি কাজটা কি। ছবি নিলাম, এর উপরে একটা ইফেক্ট অ্যাপ্লাই করবো, নাম হচ্ছে বেসিক থ্রি ডি। এই ইফেক্টের কাজ হচ্ছে আপনার ছবিটাকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এখন ঘোরাতে পারবেন এই বেসিক থ্রি ডি। তাহলে হচ্ছে আপনার এইটা প্রথম যে ইফেক্টটা রয়েছে যদি নেন তাহলে ডানে বামে এভাবে ঘুরবে এরকম ভাবে থ্রি ডির মতো করে। আর যে টিল নিয়ে ঘোরান তাহলে ওপর নিচে এরকম যাবে, ঘুরবে। আর এটা ক্যামেরার মতো কাজ করবে, জুম ইন হবে, জুম আউট হবে, থ্রি ডি স্টাইল আর কি। আর এখানে পয়েন্টারগুলো রয়েছে, তার মানে যে কোনো সময় চাইলে আপনি এটাকে কি ফ্রেম দিয়ে অ্যানিমেট করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। এবার বেসিক থ্রি ডি ইফেক্টটা এখানে অ্যাড করে দিলাম। এই যে টিনের চালের মতো হয়ে আছে, মানে কোনটা, এই টিল, এটাকে যদি আমরা ধরে এদিকে ফালাই দিই তাহলে তো টিনের চালের মতো থাকবে না, থাকবে কি? এই যে দাঁড়ায় গেছে। আর এই কর্নার তো বেশি বের হয়ে আসলো, তার মানে কি রোটেশন বেশি ওদিকে সরে গেছে, মানে পজিশন। এবার আপনি ঠান্ডা মাথায় অ্যাডজাস্ট করেন।
কিছুটা রোটেশন, কিছুটা পজিশন, কিছুটা টিল করে আমাদের এটা ঠিক করতে হবে। এবার বেশি এদিক চলে গেছে, তাহলে এটাকে আমাকে আরেকটু এই বরাবর রাখলে ভালো লাগবে। আমরা একটু জুম করে নিই এই কর্নারটা। এবার ম্যাচ হচ্ছে। এরপরে ম্যাচ না হলে আমাদের এখানকে মাস্ক রয়েছে, মাস্কটাকে আমরা একটু আগে পরে করে দিলে এটা ম্যাচ হয়ে যাবে। এবার ডান। এবার যদি আগের অবস্থানে নিয়ে যাই তো দেখেন এই বিল্ডিং থেকে বিল্ডিং এ লাফ দিচ্ছি। এবার নিচেরটাকে অন করে দিলাম, তাহলে কি মনে হচ্ছে এবার দুটো আলাদা বিল্ডিং, তাই না? এবার আলাদা বিল্ডিং মনে হচ্ছে। এবার কি মনে হচ্ছে এখানে গ্রিন Green Screen ছিল, গ্রিন কালার,
জি না।
আলাদা বিল্ডিং এ মনে হচ্ছে, তাই না?
জি।
আরো প্ল্যান করলে আরো আরো যদি আমি ছবি ঘাটাঘাটি করি, আরো সুন্দর সুন্দর টেক্সচার খুঁজি, আরো ভালো পাওয়া যাবে। যত ভালো আপনি এখানে শ্রম দিতে পারবেন তত ভালো হচ্ছে আপনাদের এখানে কাজ হবে। এবার এখন একটা মনে প্রশ্ন আসতে পারে যে ভাই এইখানে ছাদের উপরে দুইটা ইট কি করতেছে, একটা ইট একটা ইট, এই ইটটার অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই দুইটা ইট বোঝা যাচ্ছে একটা পার্টিকুলার পজিশন অনুযায়ী, মানে একদম বিল্ডিং এর ধারে কি ইট থাকে? ইট থাকতে পারে, কিন্তু এরকম বিল্ডিং এর ধারে কি থাকবে?
জি না।
না, থাকবে না।
থাকার তো কথা না। তাহলে ইটগুলোকে রিমুভ করতে হবে কিভাবে? আমরা মাস্কিং করে রিমুভ করতে পারি, অথবা আর একটা ওয়ে আছে, আমরা এটাকে ওয়াটারমার্ক যেভাবে রিমুভ করছিলাম ঠিক সেরকম ভাবে দুটাকে রিমুভ করতে পারি। ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করছিলাম? ওয়াটারমার্ক রিমুভ করার জন্য তিনটা থিওরি অ্যাপ্লাই করছিলাম। ফার্স্ট থিওরি, প্রথমে ওর ওপরে ওইরকম কোনো একটা ছবি লাগাই দিব, তাই না, যেরকম লোগো থাকে।
মনে আছে লোগো রিমুভ করার জন্য বলেছিলাম যে ওইরকম ওই জায়গাতে অন্য একটা লোগো অ্যাড করে দিলাম, কোম্পানির লোগোটার উপরে আমার নিজের একটা লোগো অ্যাড বলেছিলাম না, মনে আছে কি আপনাদের?
জি।
সেকেন্ড করেছিলাম কি, মাস্কিং করে এই ভিডিওটাকে আগে পরে করে দিয়েছিলাম। থার্ড করেছিলাম কি, প্রত্যেকটা ছবিটাকে এক্সপোর্ট করে আলাদা আলাদা করে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করেছিলাম, তাই না? মনে পড়ে এরকম কাহিনী?
জি।
কার কার মনে পড়ে আর কার কার মনে পড়ছে না? যেরকম ক্লাস আবার নিচ্ছেন নাকি, চাওয়াবাজি মারেন, এরকম ভাবছেন কে কে?
না, নিচে
তো আমরা ফার্স্ট থিওরি অ্যাপ্লাই করব আর সেকেন্ড থিওরির একটা পার্ট নিব, মানে একটা ছবি এক্সপোর্ট এক্সপোর্ট করব আর ফার্স্ট থিওরি অ্যাপ্লাই করব। ছবি এক্সপোর্ট করে কোনটা দিয়ে বলেন তো? একটা ফ্রেম এক্সপোর্ট করে কিভাবে, এটা দেখাইছি ক্লাসে, মনে নাই? তাহলে আমাদের কত প্র্যাকটিসের অভাব।
ভাইয়া মনে আছে, কিন্তু ওই যে নিচে নিচে যে টুলটা আছে ক্যামেরার মতো দেখতে, ওটা দিয়ে একটা ছবি এক্সপোর্ট করা যায়।
হ্যাঁ এই তো এইভাবে বলেন আর কি, জি এভাবে বললে ভালো লাগে, আমাদের অনেক প্র্যাকটিসের দরকার। ক্লিক করলাম, আমরা যে কোনো একটা নাম দিলাম, কোথায় সেভ হবে? ডাউনলোডে। এরপরে কি আপনি চাইলে প্রজেক্টও নিয়ে আসতে পারেন, ইম্পোর্টে ক্লিক করেন, প্রজেক্ট নিয়ে আসার দরকার নেই, ওখানে রেখে দিলাম। দেন এবার একটা ফটোশপের হেল্প নিব, অথবা ফটোশপ, ফটোপিয়া, অনলাইন টুল যেটা রয়েছে, দুইটা যখন একটা হেল্প নিলে হবে, ক্যানভার হেল্প নিলে হবে, যদি ক্যানভা প্রো থাকে সেটা নিয়ে কাজ করতে পারবেন।
হ্যালো।
আমরা ওই যে ওয়াটারমার্ক রিমুভ করছিলাম, মনে আছে ছবি? লেসো টুল নিয়ে, লেসো টুল, জি লেসো টুলটা সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কিবোর্ড থেকে বাম হাতে অলটা চাপ দিয়ে ধরবো, হ্যাঁ ছাড়বো না কিন্তু।
জি, মনে আছে।
আর এখানে ছোট ছোট করে ক্লিক করব, যেখানে যেখানে আমার এই যে ইট রয়েছে তার থেকে একটু দূরে, খেয়াল করেন আমি কোথায় কাজ করছি, একটু দূরে, হ্যাঁ যেখানে ক্লিক করেছিলাম সেখানে শেষ করে then right button click, fill, okay. আর এখানে ওকে করার পূর্বে আপনি একটা জিনিস খেয়াল করে নেবেন, এখানে যেন আপনার কন্টেন্ট অ্যাওয়্যার অপশনটা থাকে, এখানে যেন চেক মার্ক দেওয়া থাকে, আর এখানে normal opacity one hundred percent, then okay, ইট নাই। কিন্তু এই যে জায়গাটা সিলেকশন রয়েছে এটা কপি করে নিব, কন্ট্রোল সি, আবার শিফট ধরবো, কন্ট্রোল ধরবো, ভিতে চাপ দিব, ভি, কন্ট্রোল ভি, নতুন একটা লেয়ার তৈরি হবে এবং ওইখানে দেখানো ছবিটা রয়েছে যেটা, তো আবার নিচের লেয়ারে সিলেক্ট করব, উপরটাকে হাইড করে রাখবো, স্পেস বার চাপ দিব। দেখেন আমার মাউসের আইকনটা হ্যান্ড আকার হয়ে গেছে না, হাতের মতো, এটাকে ধরে নিয়ে সরে আসলাম এদিকে। এটা আমার ছবিটা জুম করা আছে এই জন্য এটা অপশনাল, আপনাদের ক্ষেত্রে প্রয়োজন হতেও পারে নাও হতে পারে। জুম করে কাজ করলে হয় কি অ্যাকুরেসিটা পাওয়া যায়। মেক শিওর আপনি লেয়ার সিলেক্ট করে রয়েছেন, ব্যাকগ্রাউন্ডটা লেসো টুল আবারও নেবেন, একই রকম ভাবে কন্ট্রোল চাপ দিয়ে ধরবেন, এভাবে সিলেক্ট করে নেবেন। Right button click, fill, okay, control C, shift চাপ দিয়ে কন্ট্রোল ভি, নিচেরটাকে অফ করে দিচ্ছি, উপরেরটাকে অন করে দিলাম। এখন আমার এই দুইটাই দরকার, নিচের ব্যাকগ্রাউন্ডটা দরকার নাই, কারণ আমরা জানি না কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে হয়। তিনটা থিওরি শিখেছি, তিনটার মধ্যে তো একটা কাজে লাগবেই। সবসময় যে এইটাই কাজে লাগবে এমনটা না। ওয়াটারমার্ক রিমুভ করার জন্য যে তিনটা থিওরি আমরা অ্যাপ্লাই করেছি, তিনটার যে কোনো একটা লাগবে। আর ওয়াটারমার্ক মানে এই না সবসময় একটা মেয়ে বসে থাকবে তাকে রিমুভ করতে হবে, তার মানে এই না যে কোনো একটা লেখা থাকবে তাকে রিমুভ করতে হবে। ওয়াটারমার্ক মানে যে কোনো কিছু হতে পারে যেটা আপনার ভিডিওতে ডিস্টার্ব করছে, আপনি তাকে সরায় ফেলবেন, ওইটাই ওয়াটারমার্ক। হ্যাঁ,
অবজেক্ট।
এখন এই পুরা ছবিটাকে আমরা পিএনজি মোডে সেভ করব। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি জেপিজি মোডে সেভ করেন হবে না, ব্যাকগ্রাউন্ড চলে আসবে। পিএনজি মোডের ব্যাকগ্রাউন্ড নাই। তো ফাইল থেকে আমি টু থাউজেন্ড এইটিন ইউজ করছি, এই জন্য চলে আসবো সেভ অ্যাজ এ। যারা আপডেট ভার্সন ইউজ করছেন তারা এক্সপোর্টে আসবেন, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ এ পিএনজি লেখা আছে, যে কুইক এক্সপোর্ট পিএনজি অথবা এক্সপোর্ট অ্যাজ থেকে আপনারা সেভ করবেন যারা আপডেট ভার্সন ইউজ করছেন। আর যারা ব্যাকডেট ইউজ করছেন আমার মতো আঠারো, তারা হচ্ছে সেভ অ্যাজ এ ক্লিক করবেন। এবার যে কোনো একটা লোকেশন দেখা দেন কোথায় সেভ করা দরকার। এখান থেকে মেক শিওর হান্ড্রেড পার্সেন্ট এটা পিএনজি রাখবেন। হ্যাঁ, পিএনজি মানে কি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, মনে থাকবে? ওকে, এতটুকু কাজ হলে ফটোশপের কাজ আমাদের শেষ। ডাবল ক্লিক, ছবিটাকে নিয়ে আসবো এইটা, আর এটাকে ঠিক উপরে নিয়ে এসে ছেড়ে দিব। এই কোথায় গেল ইট? ইটগুলো কোথায় গেল বলেন তো? মজার না বিষয়টা? ইট তার জায়গাতেই আছে, কিন্তু ইটের উপরে ঠিক এই দেয়ালের মতো একটা রং পেইন্ট করে দেওয়া হয়েছে। এই যে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, তার মানে দেখেন এখানে ইয়েলো কালার রয়েছে, তারপরে আমার কম্পিউটার বেঁধে বেঁধে যাচ্ছে, মানে হয়তো আমার র্যাম খুব বেশি বিজি হয়ে গেছে বা জ্যাম হয়ে গেছে, ঠিকমতো পারফর্ম করতে পারছে না। এরকম করলে কি করবেন? দুইটা ওয়ে, একটা হচ্ছে এখানে প্লেব্যাক স্পিডটা ফুল দেয়া আছে, এটা কমায় দিবেন। কমায় দিলে এইটা দেখতে একটু ঘোলা লাগবে, দেখতেই ঘোলা লাগবে, যখন এক্সপোর্ট করবেন তখন আবার ঠিক হয়ে যাবে, কিন্তু স্পিডটা ফুল কাজ করবে। অনেক সময় দেখা দেখা যায় না যে ঠিকঠাক মতো কাজ করছে কিনা, যে আর পাচ্ছে না। এই একটা ওয়ে। আরো একটা ওয়ে হচ্ছে আপনার এখানে সিকোয়েন্সে আসা, সিকোয়েন্স থেকে আপনার রেন্ডার ইন অ্যান্ড আউট অথবা এন্টায়ার, যে কোনো একটা সিলেক্ট করলে হয়ে যাবে। এই যে আর বাদবে না।
কি ভিডিও ছিল আর কি হয়ে গেল। আমি এক্স্যাক্টলি এই ভিডিওটাই আপনাদেরকে দিব, আপনারা আপনাদের মতো করে এরকম একটা ব্যাকগ্রাউন্ড দিবেন, এরকম একটা দেয়াল দিবেন, আর একটা জাম্প করাবেন, আর ইটগুলো সরাই ফেলবেন। হোমওয়ার্ক আকারে থাকবে। কঠিন মনে হলো না সহজ? পারবেন না সবাই? খুব কঠিন কাজ।
না, সহজ।